আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে চলে আসলাম আপনাদের আমাদের বাঙির ক্ষেত দেখাতে। যেহেতু আমাদের দেশটি কৃষিপ্রধান দেশ, এখানে অনেক ভালো ভালো ফসল চাষ করা যায় এবং আমার বাড়ির পাশে একটি স্কোয়ার ফিটের জমি দেখে আমি এখানে কিছু বাঙির চারা রোপণ করেছিলাম। এখন দেখতে পাচ্ছেন অনেক পরিচর্যার পরে বাঙির ক্ষেতে বাঙি ধরেছে অলরেডি এবং বাঙ্গির ফুল এসেছে। এবং এই বাঙ্গির ক্ষেতে এখন পানি দিতে আসছি এবং জৈব সার দিতে আসছিলাম। আমাদের দেশটি অনেক উর্বর জমি আছে এবং আমাদের উচিত কেউ বাড়িতে বসে না থেকে যদি চাষযোগ্য কোনো জমি থাকে তাহলে আমাদের একটু ফসলাদি চাষ করা উচিত, যেহেতু এগুলো সম্পূর্ণটাই ন্যাচারাল এবং এটাতে কোনো কীটনাশক বা অন্যান্য ভেজালের কোনো ঝুঁকি থাকবে না। আমরা বাজার থেকে কিনে আনি, ওইগুলাতে ভেজাল থাকে। এই জন্য নিজেদের চাষযোগ্য জমি থাকলে আপনারা নিজেরাই চাষ করতে পারেন। এবং এগুলো একটা হচ্ছে শখের বিষয়, প্লাস এগুলা থেকে আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারবেন। দেখতে পাচ্ছেন বাঙির গাছগুলো অনেক হেলদি হয়েছে এবং এগুলো এখন পরিচর্যার দরকার, এই জন্য এখানে পানি দিতে আসলাম। যেহেতু এখন খরার সময়, পানি না দিলে গাছগুলো বৃদ্ধি পাবে না এবং বাঙ্গির সাইজটাও বড় হবে না, শুকিয়ে যাবে। বাঙ্গির গাছগুলো দেখা যাচ্ছে যে এখন অল্প ছড়াই আছে। কিছুদিন পরে দেখতে পাবেন যে পুরো জমিটা জুড়েই বাঙি গাছে ছেয়ে গেছে এবং গাছের ডগায় ডগায় বাঙি। যেহেতু এগুলা পরিচর্যার একটা ব্যাপার, আপনারা যত পরিচর্যা করবেন তত ভালো ফলন হবে। এই যে দেখতে পাচ্ছেন একটা বাঙি অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে এবং সাইডে দেখতে পাচ্ছেন ফুল ধরছে বাঙির। এই ফুল থেকে আরো অনেক বাঙি হবে।
যেহেতু এগুলো পরিচর্যার একটা ব্যাপার, আপনারা চারিপাশে বেড়া দিতে পারেন। গরু ছাগল আপনার ফসল নষ্ট করতে পারে, এই জন্য চারিদিকে বেড়া দিতে পারেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডোগাই আপনার ফুল ধরে আছে। এই ফুল থেকে ইনশাল্লাহ বাঙ্গি হবে। একটা গাছ থেকে আপনারা অনেক বাঙ্গি সংরক্ষণ করতে পারবেন। এই জন্য বলছি, আপনারা বাসায় বসে না থেকে যদি চাষযোগ্য কোনো জমি থাকে তাহলে সেখানে আপনারা শখের বসে অথবা আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্য বাঙ্গি অথবা অন্যান্য ফসলও চাষ করতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের রিকোয়েস্ট করব আপনারাও এইভাবে ফসলাদি চাষ করবেন, তাইলে ইনশাল্লাহ স্বাবলম্বী হবেন।